নমস্কার। কবি সুকুমার রায়ের লেখা কবিতা নারদ নারদ। হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলেছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে। আর তোদের পোষা বিড়ালগুলো শুনছি নাকি বেজায় হলো, আর ওই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না তারে। কেন রে বেটা স্টুপিড, ঠেঙিয়ে তোরে করবো রে। চুপ রাও তুই, স্পিক the not, মারবো রেগে পটাপট। ফের যদি তেড়াবি চোখ, কিংবা আবার করবি রোগ, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে, I don't care কারা করে। জানিস আমি স্যান্ডো করে ফের লাফাচ্ছিস। All right, come and fight, come and fight. ঘুঘু দেখেছ ফাট দেখুনি, টেরটা পাবে আজ এখন। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ঝামা। আরে আরে মারবি নাকি, দাঁড়া একটা পুলিশ ডাকি। হা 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 হা, রাগ করো না, করতে চাও কি তাই বলো না। হা হা, তা তো সত্যি বটেই, আমি তো চটিনি মোটেই, মিথ্যে কেন লড়তে যাবি? ভেরি ভেরি সরি। মশলা খাবি সে খ্যার, আর দাদা বল সব শুনবো। ঘরে চল, ডোন্ট পরোয়া। All right, how do you do, good night, নমস্কার।